সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
চা খেতে গিয়ে দিন দুপুরে চুরি হয়ে গেল দু লক্ষ টাকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জীবন্তী এলাকায়। জানা গিয়েছে, কান্দি থানার অন্তর্গত জীবন্তীর লক্ষ্মীনারায়ণপুর গ্রামের কৃষক পরিবারের যুবক বাসির শেখ বুধবার সকাল সাড়ে এগারোটা নাগাদ জীবন্তীর ব্যাংক অফ ইন্ডিয়া শাখা থেকে দু লক্ষ টাকা তোলে। বাইকের হ্যান্ডেলে ব্যাগের মধ্যে থাকা দু লক্ষ টাকা রেখে সামনে চায়ের দোকানে চা খাওয়ার জন্য অপেক্ষা করছিল। সেই সময় বাইকে থাকা দু লক্ষ টাকা সহ ব্যাগে থাকা অন্যান্য দরকারি কাগজপত্র নিয়ে চম্পট দেয় চোর। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কান্দি থানার পুলিশ। আশেপাশের বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে খতিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
এটা এগারোটা থেকে এগারোটা পঁয়ত্রিশ এর ভেতরে, মানে ব্যাংক থেকে টাকাটা তুলে নিয়ে এসে বাইকে ঝোলা ছিল দুই লক্ষ দুই লক্ষ টাকা এবং সমস্ত ডকুমেন্টস ছিল। মানে এখানে আমি ভাবলাম যে পড়ে যাবে এখানে, তো এখান থেকে খুলে এখানে রাখলাম ব্যাগ, মোটর সাইকেলের হ্যান্ডেলে রেখে মানে গেলাম। এখানে ফোনে কথা বলছিলাম, তখন ব্যাগ ছিল আমার। চায়ের দোকানে যা চাটা অর্ডার করেছি, অর্ডার করে ঘুরে দেখছি ব্যাগ নাই, গায়েব, দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে। হ্যাঁ, ব্যাগ সহ ব্যাগের ডকুমেন্টস আছে, সমস্ত ছবি আছে, আজকেই তোলা সমস্ত ডকুমেন্টস, মানে নতুন অ্যাকাউন্ট খুলবো বলে ডকুমেন্টসগুলো নিয়ে এসেছিলাম এসেছিলাম তোলার পরে এখানে রেখে, তারপরে এই তো এই বাইক থেকেই মানে গায়েব হয়ে গেছে দুই থেকে তিন সেকেন্ডের ভিতরে। একটা ক্যামেরা, যেটা পঞ্চায়েতের ক্যামেরা, ওই ক্যামেরাটা থাকলে পাওয়া যেত দেখতে ভালোভাবে, বাইকও দেখতে পাওয়া যেত, কিন্তু রাস্তাতে যেতে একজনকে দেখতে পাওয়া গেলো একটা ক্যামেরায়, বাকি সন্ধান চলছে। না, পঞ্চায়েতের ক্যামেরাটা খারাপ, যেটা এইদিকে ফলো করা, সেটাতে দেখলাম সন্দেহজনক একজন যেছে, কিন্তু হেলমেট পরা আছে, ব্যাগ নিয়ে যেছে, আমার যেরকম ব্যাগ ছিল, হ্যাঁ ওই রকমই ব্যাগ কালারের সেম। হ্যাঁ, পুলিশ প্রশাসন এলো, কথা বলছে এরা, জিজ্ঞাসাবাদ করছে এবং ওরা ক্যামেরা চেক করতে গেল। আমি তো চাইছি আমার টাকাটা উদ্ধার হোক। আমার বাড়ি লক্ষ্মীনারায়ণপুর, আমার নাম বাসির।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.